বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য কী কী যোগ্যতা লাগবে এবং কীভাবে আবেদন করতে হবে এবং আবেদন শুরু কবে শেষ কবে সম্পূর্ণ প্রসেস দেখতে সাথে থাকুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলে নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট হয়। তো প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার, এখানে 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এরপরে হিসাব রক্ষণ কর্মকর্তা 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে একটি। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, ব্যবসা প্রশাসন, ব্যবস্থাপনা বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা বেতন দেওয়া হবে। পদ আছে 4টি। তো এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এরপরে অফিস সহকারী 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা বেতন দেওয়া হবে। পদ আছে 4টি। তো এখানে কিন্তু আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তো এসএসসি পাস হলে কিন্তু এখানে আবেদন করা যাবে। এরপরে আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে, গাড়ি চালক। এখানে 9,300 টাকা থেকে শুরু করে 22,490 টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে 4টি। তো এখানে আবেদন করার জন্য কোন স্বীকৃত বোর্ড হইতে অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের রোড ট্রান্সপোর্ট অথরিটি বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ হালকা যানবাহন চালনা পারদর্শী হতে হবে। তো এখানে আবেদন করার জন্য 31 জানুয়ারি 2026 তারিখে যাদের বয়স 18 থেকে 32-এর ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য এই ওয়েবসাইট দেওয়া আছে beprc.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু 2 ফেব্রুয়ারি 2026 সকাল 10টা হতে এবং আবেদন শেষ 28 ফেব্রুয়ারি 2026 বিকাল 5টা। তো এখানে আবেদন করার সমস্ত প্রসেস দেওয়া আছে, আপনারা চাইলে খুব সহজে এখান থেকে দেখে আবেদন করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর এরকমই নিত্য নতুন সকল প্রকার সরকারি এবং বেসরকারি সহ সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট পেতে Fast Job News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন।